খনিজ সুপার পাওয়ার হবে বাংলাদেশ। বাংলাদেশ কি হতে যাচ্ছে খনিজ সুপার পাওয়ার? বালির নিচে চাপা থাকা বিলিয়ন ডলারের রত্ন ভাণ্ডার নিয়ে গবেষণায় উঠে এলো এক বিস্ময়কর তথ্য, কাঁপছে আন্তর্জাতিক বাজার। বাংলাদেশের অর্থনীতি দীর্ঘদিন ধরে তৈরি পোশাক, কৃষি পণ্য ও রেমিটেন্সের উপর নির্ভর। সে চেনা কাঠামোতে হঠাৎ এক বিপ্লব ঘটে যাচ্ছে, যার সূত্রপাত হয়েছে দেশের মাটি, নদী ও এমনকি কয়লা ছাইয়ের গভীরে। আমাদের কিছু নেই এই কথার ছক এখন চূর্ণ হয়ে যাচ্ছে, কারণ সাম্প্রতিক গবেষণাগুলো বলছে বাংলাদেশের ভৌগোলিক মাটির নিচে এবং নদীগুলোর প্রবাহিত বালিতে রয়েছে এমন বিরল খনিজ উপাদান যা একবিংশ শতাব্দীর যুদ্ধ, কূটনীতি ও প্রযুক্তির মূল চাবিকাঠি। এই খনিজ উপাদানগুলো তালিকায় রয়েছে lithium, uranium, thorium, samarium, gadolinium, dysprosium সহ একাধিক রেয়ার আর্থ এলিমেন্টস। এই উপাদানগুলো কেবল স্মার্টফোন বা ল্যাপটপে ব্যবহৃত হয় না, এগুলো ব্যবহৃত হয় হাইপারসনিক মিসাইল, স্যাটেলাইট, পারমাণবিক সাবমেরিন, ইলেকট্রিক যানবাহন ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। এই মুহূর্তে বিশ্ব জুড়ে বিরল খনিজ উপাদান নিয়ে চলছে এক ঠান্ডা যুদ্ধ, যুক্তরাষ্ট্র বনাম চীন। বিশ্বের প্রায় আশি শতাংশ রেয়ার আর্থ এক্সপোর্ট এখনও চীনের নিয়ন্ত্রণে, আর বাকি বিশ্ব, বিশেষ করে ইউরোপ ও আমেরিকা, এই নিয়ন্ত্রণ ভাঙতে মরিয়া। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের মতো একটি দেশ যদি সামান্য পরিমাণেও এসব উপাদান উত্তোলন করতে সক্ষম হয়, তবে এর কৌশলগত গুরুত্ব কেবল অর্থনৈতিক নয়, এটি হবে একেবারে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রস্থলে প্রবেশ করার টিকিট। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর সম্প্রতি এক গবেষণায় জানিয়েছে, দেশের প্রধান নদীগুলো যেমন যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মা প্রতি বছর প্রায় এক বিলিয়ন টন বালি বহন করে নিয়ে আসে। এই বালি বিশ্লেষণে দেখা যাচ্ছে সেখানে রয়েছে গুরুত্বপূর্ণ পরিমাণে রেয়ার আর্থ উপাদান। গাইবান্ধা জেলার যমুনাচর অঞ্চল থেকে শুরু করে দিনাজপুরের কয়লা খনি, সুনামগঞ্জের পাহাড়ি ঢাল, সিলেট, ময়মনসিংহ অঞ্চলের পলিমাটি সব জায়গা থেকে মিলেছে এসব মৌলিক খনিজ উপাদান। এসব এক একটা উপাদানের দাম আন্তর্জাতিক বাজারে এতটাই বেশি যে সামান্য উত্তোলন করলেও তা বাংলাদেশের বার্ষিক রপ্তানি আয়ের বড় একটি অংশ যোগ করতে পারে। একটি ব্যাটারি বা স্যাটেলাইট চিপে ব্যবহৃত ডিসপ্রোসিয়ামের মূল্য প্রতি কেজিতে হাজার ডলার ছাড়িয়ে যায়। আর ইউরেনিয়াম তো আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় থাকা এক বিশেষ সম্পদ, যার নিয়ন্ত্রণ মানেই পারমাণবিক শক্তির দখল। এই খনিজ সম্ভারের সবচেয়ে বড় প্রয়োগ এখন দেখা যাচ্ছে গাইবান্ধার চর এলাকায়। প্রায় আড়াই হাজার হেক্টর এলাকায় ইজারা নিয়েছে অস্ট্রেলিয়ার এভারলাস্ট মিনারেলস নামের একটি প্রতিষ্ঠান। তারা ইতোমধ্যেই যমুনার বালু থেকে ভারী খনিজ উত্তোলনের প্রকল্প শুরু করেছে। এখান থেকে উত্তোলিত খনিজ ও উপাদান প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য একটি পরিশোধনাগারও নির্মাণের পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, আগামী বিশ বছরে যারা রেয়ার আর্থ উৎপাদনের উৎস ধরে রাখতে পারবে, তারা পৃথিবীর অর্থনৈতিক ও কৌশলগত দিক নির্দেশ নির্ধারণ করবে। যেমন লিথিয়াম ছাড়া ইলেকট্রিক গাড়ি তৈরি সম্ভব নয়, থোরিয়াম ছাড়া পারমাণবিক গবেষণা থমকে যাবে, স্যামারিয়াম ছাড়া উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করা সম্ভব না, অর্থাৎ বাংলাদেশের বালুতে যেসব মৌল লুকিয়ে আছে সেগুলো শুধু অর্থ নয়, ভবিষ্যতের প্রযুক্তি ও নিরাপত্তার চালিকা শক্তি। বিরল খনিজ উত্তোলনে অত্যন্ত সংবেদনশীল ও জটিল কাজ। এতে অনেক সময় ব্যবহৃত হয় রাসায়নিক পদার্থ, যা জলাধার ও ভূগর্ভস্থ পানিকে দূষিত করে। সুনামগঞ্জ ও ময়মনসিংহ অঞ্চলে খনিজ উত্তোলনের ক্ষেত্রে স্থানীয় পরিবেশবিদরা উদ্বেগ প্রকাশ করেছেন। পর্যাপ্ত পরিবেশগত সমীক্ষা ছাড়া এই খনন প্রকল্প শুরু হলে তা মৎস্য সম্পদ ও কৃষি ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।